স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। জুলাই গণ অভ্যুত্থানে নিহত রংপুরের আবু সাইদ হত্যা মামলার তদন্ত শেষে প্রতিবেদন হাতে পেয়েছে প্রসিকিউশন। প্রতিবেদনে আবু সাইদ হত্যার সঙ্গে ত্রিশ জন সম্পৃক্ততা মিলেছে বলে জানা গেছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হতে পারে। এ মামলায় চার আসামি কারাগারে রয়েছেন। তারা হলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী। গত বছরের ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের পার্ক মোড়ে গুলিতে নিহত হন আবু সাইদ। এ বিষয়ে জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত আছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, আবু সাইদ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন কি আনুষ্ঠানিকভাবে দাখিল হয়েছে এবং প্রতিবেদনের বিস্তারিত আমাদেরকে জানাবেন।
নুজহাত, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আমি আপনাকে জানিয়ে রাখি যে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ হচ্ছেন শহীদ আবু সাইদ, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জুলাই গণ অভ্যুত্থানের প্রথম মামলা এটি দিয়েই শুরু হয়, যেটি দুই মার্চ দাখিল করে আবু সাইদের ভাই। এবং গত পনেরো জুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা বলেন, কিন্তু আজকে হচ্ছে ছাব্বিশ জুন, এই তদন্ত প্রতিবেদনটি জমা দেওয়া হয় গত চব্বিশ জুন। এবং এই প্রতিবেদনের প্রসিকিউশনে তদন্ত সংস্থা জমা দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ট্রাইব্যুনালে এটি আনুষ্ঠানিকভাবে দাখিল করা হয় নাই। এবং আরেকটা তথ্য আপনাকে জানিয়ে রাখি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে দুই, সেই দুইয়ে আনুষ্ঠানিকভাবে এই মামলার মাধ্যমে কিন্তু এই এই মামলার মাধ্যমে আনুষ্ঠানিক যাত্রা শুরু করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল টু। এখনো পর্যন্ত এই তদন্ত সংস্থা বা প্রসিকিউশন কেউ প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে কোনো তথ্য আমাদেরকে জানায় নাই। তবে আমরা জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যে তারা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এই তদন্ত নিয়ে তারা আমাদের সাথে কথা বলবেন। তো তারা আমাদের সাথে যে যে তথ্য দিবেন আমি আপনাকে সেই তাদের সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো নুজহাত, এই ছিল আমার কাছে আন্তর্জাতিক অপরাধ থেকে এই তদন্তর সর্বশেষ।
মাহিদুর, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের দশ দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। দুপুরের মধ্যে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হবে। এর আগে বুধবার দুপুরে রাজধানীর মগবাজার থেকে সাবেক এই সিইসিকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর শেরেবাংলা নগর থানায় বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী প্রধান নির্বাচন কমিশনার সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে গত বাইশ জুন মামলার আবেদন করে বিএনপি। এরপর রাজধানীর উত্তরা এলাকা থেকে গ্রেফতার হন আরেক সাবেক সিইসি কে এম নুরুল হুদা। সবশেষ কাজী হাবিবুল আউয়ালকে আনা হলো আইনের আওতায়। তিনি দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের সময় প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন। সে নির্বাচনে বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল অংশ নেয়নি। আজ থেকে শুরু হলো চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা। প্রথম দিন অনুষ্ঠিত হচ্ছে বাংলা প্রথম পত্রের লিখিত পরীক্ষা। এবার সারা দেশে মোট পরীক্ষার্থীর সংখ্যা বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন। এর মধ্যে সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থীর সংখ্যা দশ লাখ পঞ্চান্ন হাজারের বেশি। গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থীর সংখ্যা কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। এবছর পরীক্ষার্থীদের জন্য দশটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড। এর মধ্যে রয়েছে পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট আগে কেন্দ্রে উপস্থিত থাকা, শুধু সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা এবং পরীক্ষার কেন্দ্রে কোনো অবস্থাতেই মোবাইল ফোন নিয়ে প্রবেশ না করা। এছাড়া পরীক্ষার সময় কেন্দ্রে শুধু অ্যানালগ কাঁটাযুক্ত ঘড়ি ব্যবহারের অনুমতি থাকবে। শিক্ষা বোর্ড জানিয়েছে, এবার কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সবার মাস্ক পরা বাধ্যতামূলক এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে। এ বিষয়ে জানাতে দিনাজপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। মাহমুদ, পরীক্ষা নিয়ে এখন পর্যন্ত কোনো অনিয়ম বা অভিযোগ কি উঠে এসেছে এবং আমাদেরকে সার্বিক ব্যবস্থাপনা সম্পর্কে জানাবেন?
নুশাত, দিনাজপুর শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং পরীক্ষা নিয়ন্ত্রক কিছুক্ষণ আগেই দিনাজপুর আদর্শ মহাবিদ্যালয়, আমি যে কেন্দ্রে ঠিক দাঁড়িয়ে আছি এই কেন্দ্রেই তেনারা পরিদর্শন করেছেন। তেনারা পরিদর্শন শেষে সাংবাদিকদেরকে কিন্তু তারা ব্রিফ করেছেন। তারা বলেছেন যে এখন পর্যন্ত বা তাদের চোখে বা আমাদের চোখেও কিন্তু এখন পর্যন্ত কোনো অনিয়ম বা পরীক্ষার যে অসৎ অসৎ উপায় অবলম্বনের কারণে কাউকে বহিষ্কার করা বা কোনো শিক্ষকদেরকে বহিষ্কার করা, এরকম কোনো ঘটনা দিনাজপুর শিক্ষা বোর্ডে এখন পর্যন্ত আমরা শুনতে পাইনি। তবে এই কেন্দ্রে তো কোনো রকমের পরীক্ষার যে সকল যে পরিস্থিতি সেটি কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। সকাল দশটায় দিনাজপুর এই আদর্শ মহাবিদ্যালয় কেন্দ্রের এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। আজকে প্রথম বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখেছি যে সকল শিক্ষার্থীরা যে স্বাস্থ্যবিধি যে এবছর যে শিক্ষা বোর্ড থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল সেটি কিন্তু আমরা দেখেছি যে তারা শতভাগ নিশ্চিত করেছেন এবং প্রতিটি যে প্রবেশ পথে আমরা দেখেছি যে ছাত্রছাত্রীদেরকে হ্যান্ড স্যানিটাইজার এবং মাস্ক কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি তাদেরকে দূরত্ব বজায় রেখেও কিন্তু সিট প্ল্যান করা হয়েছে। এক কথায় আমরা দেখেছি যে এই কেন্দ্রে প্রতিটি শিক্ষার্থীরা তাদের যে ব্যবস্থাপনা থেকে শুরু করে আনুষঙ্গিক যে পরীক্ষার যে বিষয়টি রয়েছে সেটি খুব সুন্দরভাবে এখন পর্যন্ত সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এবং এই পরীক্ষাটি দুপুর একটায় শেষ হবে এবং একটার শেষেই কিন্তু আবার শিক্ষার্থীরা যার যার বাড়িতে ফিরে যাবে। নুসরাত।
দর্শক, দিনাজপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। বরগুনার পাথরঘাটা উপজেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সাধনা রানী নামে এক নারীর মৃত্যু হয়েছে। তিনি পাথরঘাটার কালোমেঘা ইউনিয়নের ছোট পাথরঘাটা গ্রামের বাসিন্দা। গত কয়েকদিন ধরে ডেঙ্গু জ্বরে ভুগছিলেন তিনি। অবস্থার অবনতি হলে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং বুধবার বিকালে সেখানেই তার মৃত্যু হয়। এ নিয়ে বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে তেইশ জনের মৃত্যু হলো। মৃতের ছেলে হৃদয় চন্দ্র দাসও ডেঙ্গুতে আক্রান্ত। জেলায় বর্তমানে দুশো চল্লিশ জন ডেঙ্গু রোগী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আর গত চব্বিশ ঘন্টায় সত্তর জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। এ নিয়ে বরগুনা সদর হাসপাতালে মোট ভর্তি রোগীর সংখ্যা দাঁড়ালো দুই হাজার পাঁচশো সাতষট্টি জনে। দিনাজপুরের বিরলে পুনর্ভবা নদীর একটি অংশ ভাঙনের কবলে পড়েছে। টানা বৃষ্টি আর নদীর পানির স্রোত বেড়ে যাওয়াই এর কারণ। এতে ওই এলাকার একমাত্র সড়ক ও নদীর তীরবর্তী ফসলি জমি ব্যাপক ক্ষতির মুখে পড়েছে।
কদিন ধরে থেমে থেমে হওয়া বৃষ্টিতে পানি বেড়ে যাওয়ায় এভাবে ভেঙে পড়ছে নদীর পাড়। দিনাজপুরের বিরল উপজেলার পুনর্ভবা নদীর প্রায় হাফ কিলোমিটার জুড়ে এই অবস্থা। নদীর পানির স্রোত আর বৃষ্টির পানির প্রভাবে আশপাশের জমি ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। পানির প্রভাবে ওই এলাকার একমাত্র সড়কেরও বেহাল দশা। এতে বিপাকে পড়েছেন স্থানীয়রা।
নদী কিন্তু বাস্তব যে আছে, এটা হলো মেন নদী। ভাঙ্গে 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 এই যে এখন রাস্তার ধারে চলে এসেছে।
তো এই যে মনে করেন ক্ষেত খালা নষ্ট হচ্ছে, রাস্তা তো একবারে চলে গেছে।
কিন্তু এটা ফসল তোলার রাস্তা, এইভাবে যদি নদী ভাঙন হয় তাহলে তো রাস্তাও থাকবে না, মানুষের জনজীবন কিভাবে এখন পার করবে?
আর নদীর এইবার আমার জন্য বলক টলক হয়, আমরা এইটা আশা করছি।
জনপ্রতিনিধিদের বিষয়টি অবগত করা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
মেম্বারও দেখে না, চেয়ারম্যানও দেখে না, কেউ দেখে না, ঘুরিও দেখে না।
ব্রিজটা যদি হইলো তো মানুষ চলাচল করতে পারলে হয়।
কোনো মূল্য নাই। সুইচ গেট যদি নিরামত না করে এই সুইচ গেটও ভাঙে চুরে চলে যাবে।
এ বিষয়ে দিনাজপুর পানি উন্নয়ন বোর্ড প্রকৌশলীর কার্যালয়ে যোগাযোগ করা হলেও কেউ কথা বলতে রাজি হয়নি।
দীপ্ত বার্তাকক্ষ।
শহরের যানজট কমাতে এবং নির্বিঘ্নে যান চলাচলের জন্য তৈরি করা নীলফামারীর বাইপাস সড়ক এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। কালীতলা থেকে নটখানা পর্যন্ত প্রায় আট কিলোমিটার সড়কটিতে বাঁক রয়েছে অন্তত পঁচিশটি। এতে জনসাধারণের ভোগান্তির পাশাপাশি প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
চলাচলের সুবিধার জন্য দু হাজার বিশ সালে নীলফামারীর এই বাইপাস সড়কটি নির্মাণ করা হয়। তেইশ কোটি টাকায় সাত দশমিক চুয়াত্তর কিলোমিটার দীর্ঘ সড়কটি নির্মাণ করে সড়ক ও জনপথ বিভাগ। আশপাশের জেলার সাথে যোগাযোগের প্রধান সড়ক চৌত্রিশ ফুট সৈয়দপুর ডোমার মহাসড়ক, তারই অংশ হওয়ার কথা আঠারো ফুটের বাইপাসটি, কিন্তু সড়কে বাঁক বেশি থাকায় ঘটছে দুর্ঘটনা।
টার্নিং নিতে সমস্যা হয়, তারপর আপনার হচ্ছে সিঙ্গেল ডাবল গাড়ি ক্রস করা সমস্যা হয়, খাদে পড়ার একটা আশঙ্কা থাকে। আবার রাস্তার সাইডে মাটিও নেই যে একটু চাপায় ক্রস করবো, সেরকম পরিবেশ নেই।
অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি সড়ক। এই সড়কটি অতি দ্রুত সংস্কার প্রয়োজন, কারণ হচ্ছে সড়কটি অনেক চিকন, সেই সাথে বিশটার উপরে বাঁক। এই বাঁকগুলোর কারণেই প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে।
আপনার বাইপাস দিছে, বাইপাস কিরম বাইপাস, মানে আমরা যাইতে পারি না এরকম বাইপাস আর কি, মানে সিংহের রাস্তা, সিংহের রাস্তার মধ্যে গাড়ি আমরা ওভারটেক করতে পারি না, আমার বিরাট সমাজ হয়।
গাড়ি আপনার পোলট্রি খাইতেছে, এমনি অটো রিক্সা আর বড় গাড়ি, দুই গাড়ি কোর্সিং হচ্ছে না, বিরাট সমস্যা।
সড়ক বিভাগের কর্মকর্তা জানান, বাঁক সরলীকরণের প্রক্রিয়া চলমান রয়েছে।
এই সড়কটাকে কার্যকর বাইপাস সড়ক বলা যাবে না। একে তো এই সড়কে অনেকগুলো বাঁক, তারপরে বিল্ড আপ এরিয়ার মধ্যে দিয়ে গেছে, পুরা শহরের মধ্যে দিয়ে গেছে। এই ল্যান্ড অ্যাকুইজিশন করে আমরা মধ্যমেয়াদী ব্যবস্থা হিসেবে সড়কের বাঁকগুলো শহর করতে পারি। তবে যদি শহর বাইপাস করে যানবাহনের মোবিলিটি রক্ষা করতে হয়, তাহলে শহর বাইপাস করেই একটি কার্যকর বাইপাস সড়ক নির্মাণের প্রয়োজন হবে এবং সে বিষয়ে আমরা মন্ত্রণালয়ে রিপোর্ট প্রদান করেছি।
বাইপাস সড়কটির সমস্যা সমাধানে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজা উপত্যকায় চব্বিশ ঘন্টায় আরও অন্তত উনআশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় চারশো জন। বুধবার ফিলিস্তিনি তথ্য কেন্দ্র জানায়, দক্ষিণ গাজার আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আবাসস্থলে কমপক্ষে দুটি হামলা হয়েছে। খান ইউনিসের মাজাইদা পাড়ায় আবু আরব পরিবারের আরেকটি তাঁবুতে বোমা হামলায় কমপক্ষে পাঁচ জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হন। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী উত্তর ও মধ্য গাজায় হামলা চালিয়ে কমপক্ষে তেরো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে।
পরমাণু কর্মসূচি নিয়ে ফের আলোচনার টেবিলে বসছে ইরান ও যুক্তরাষ্ট্র, এমনটাই দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিনি জানিয়েছেন, আগামী সপ্তাহেই হতে যাচ্ছে এই আলোচনা। এদিকে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের কম কয়েকটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছেন দেশটির শীর্ষ গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএ এর পরিচালক র্যাডক্লিফ। তিনি জানান, এই ক্ষতি পুষিয়ে নিতে তেহরানের কয়েক বছর সময় লাগবে। অন্যদিকে ইসরায়েলের হামলায় নিহত ইরানের জ্যেষ্ঠ সামরিক কমান্ডার ও শীর্ষ বিজ্ঞানীদের রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা হবে শনিবার। এ তথ্য দিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। ফিফা ক্লাব বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে রাতে মাঠে নামবে জুভেন্টাস ও ম্যানচেস্টার সিটি। ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। জি গ্রুপ থেকে দুই দলই নিশ্চিত করেছে শেষ ষোলো। দুই ম্যাচ শেষে দুই দলই অপরাজিত রয়েছে। সমান ছয় পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে এগিয়ে জুভেন্টাস। টেবিলের দ্বিতীয় স্থানে আছে ম্যান সিটি। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।